আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to S O family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার একটি রসমালাইয়ের রেসিপি, খুব কম সময়ে পাউডার দুধ দিয়ে তৈরি। আর এর জন্য আমি এখানে পাউডার দুধ নিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। আর বেকিং পাউডারটা আপনারা অল্প পরিমাণে নেবেন, বেশি দিলে মিষ্টিটা ফুলে যাবে আর হচ্ছে ভেঙে যাবে। এবারে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে পুরো দুধের গুঁড়াটাকে আমি হাতে ডলে ডলে এভাবে মাখিয়ে নিব। আর এই মিষ্টিটা আপনারা ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন, ডিপ্লোমা, নিডো, যে কোনো দুধ দিয়ে করতে পারেন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ডিম। এই ডিম, একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, একটু একটু করে ডিম দিয়ে আমি পুরো গুঁড়ো দুধটা মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। তো আমার একটা ডোর মতো বানিয়েছি আমি, এটা একটু শক্ত হয়ে গেছে। এরপরে আমি হাত দিয়ে একটু পানি, একটা বাটিতে পানি নিয়ে আমি একটু পানি ছুঁয়ে আর এই ডোটাকে একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মিক্স করে তারপর হচ্ছে মিষ্টি বানানোর জন্য প্রস্তুত করে নেব। এই ডোটাকে আপনারা পাঁচ সাত মিনিটের মতো রেস্টে রাখতে পারেন। আমি পাঁচ ছ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আবার যদি চান আপনি সাথে সাথে তৈরি করে নেবেন মিষ্টি, তাও করতে পারেন। এরপরে আমি এরকম একটু টুকরো নিয়ে একটু একটু করে নিয়ে আমি ছোট ছোট গোল গোল আকারে রসমালাইয়ের শেপে আমি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এরপরে এই মিষ্টিগুলোকে আপনারা চাইলে কয়েক মিনিট রেস্টে রাখতে পারেন, আর না চাইলে সাথে সাথে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এরপরে আমি এখানে দুধ নিয়েছি, আর এই দুধটাকে আমি আরও আগে জাল করে রেখেছিলাম। এরপরে আমি চুলা বন্ধ অবস্থায় এই হালকা গরম দুধের ভিতর আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি এবং চুলায় হাই হিটে জাল দিচ্ছি। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। আর এই দুধের ভিতর আমি এলাচি দিয়েছিলাম, আমি তিন চারটার মতো এলাচি দিয়েছি। এই এলাচিটার জন্য সুন্দর একটা স্মেল আসবে, আর রসমালাইটা খেতেও অনেক মজার হবে। আর এই স্মেলটার জন্য আরও বেশি মজা লাগে।
আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি মিষ্টিটাকে। এরপরে মিষ্টিটা আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে যে দুধটা রয়ে গেছে সেই দুধটাতে আমি এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যাতে এই রসমালাইয়ের রসটা ঘন হয় এজন্য। এবারে দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি, কারণ রসমালাইটা আমি এই রসের ভিতরে আবার দেব, দুধ দিয়ে তৈরি এই রসটার ভিতরে আমি দিয়ে দেব, এজন্য এটাকে আমি একটু ঘন করে নিচ্ছি। আর রসমালাইয়ের রসটা একটু ঘন হলে মজা লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দিতে পারেন। আর আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুগার ইউজ করতে পারেন, চাইলে সাদা চিনি ইউজ করতে পারেন। আর মিষ্টি চিনিটা একটু গলে যাওয়ার পরে আমি মিষ্টিগুলো আবার দিয়ে দিচ্ছি। আর এ সময় চুলার আঁচটা একেবারে লোতে রেখেছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাসায় সকলে এটি পছন্দ করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনার অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এরপরে আমি মিষ্টিটাকে কিছুক্ষণ জাল দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। এরপরে গরমটা মিষ্টিটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিটাকে পরিবেশন করে নেব। আর এ পর্যায়ে আপনারা এই ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিষ্টিটা আপনারা ফ্রিজে রেখে তারপরে ঘন্টাখানেক রেখে তারপরে বের করেও পরিবেশন করতে পারেন। দেখুন আমার মিষ্টিগুলো কীরকম ফুলেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা যদি আমার প্রতিটি প্রসেস ফলো করে মিষ্টি তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টিগুলো এরকম সুন্দর হবে আর আর খেতেও দারুণ মজার হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।